আমাদের রাজ্যের নির্লজ্জ মুখ্যমন্ত্রী সঙ্গে সঙ্গে এটা সিবিআইকে হ্যান্ডওভার করে তিনি 5 থেকে 6 দিন তেনার রাজ্য পুলিশের হাতে রাখে। রাজ্য পুলিশ কোনো কাজ করতে পারে না, এমনকি রাজ্য পুলিশ আর্জি চলে হয়েছে কালকে আপনার বাড়ি ঘরে হবে, আপনার বাড়ি হবে, আপনার ঘরে হবে। সেই জন্য যদি আপনার বাড়ি ঘর বাঁচাতে চান তাহলে লক্ষ্মীর ভান্ডার দিকে না তাকিয়ে আপনারা রাজপথে নেমে আসুন, এসে প্রতিবাদ করুন। তাহলে আপনার মায়ের ছেলে হয়ে, একটা বোনের ভাই হয়ে, একটা দিদির ভাই হয়ে, বা আমি একটা মানে ওয়াইফের হাজব্যান্ড, সেই হিসেবে আমি এই ওইগুলো ওই রাজনৈতিক ব্যাপারটা আমি সাইডে রেখে আমার কর্তব্য আমার মায়ের ঠিকঠাকভাবে মানে ঠিক রাখা, আমার বউয়ের ঠিকঠাকভাবে দেখভাল করা, ঠিকঠাকভাবে রাখা, সেই হিসাবে আমি আজকে ভাই হিসেবে, একটা ছেলে হিসেবে, একটা ওয়াইফের একটা মানে ওয়াইফের হাজব্যান্ড হিসেবে আমি রাজপথে এসেছি।
আপনার নাম পরিচয়?
রাহুল মন্ডল। যে আরজিকরের আমাদের একটা ডাক্তার ম্যাডাম 8ই আগস্ট রাত্রে গণধর্ষণ করে তাকে যেভাবে হত্যা করা হয়েছে, তারপরে আমাদের রাজ্যের নির্লজ্জ মুখ্যমন্ত্রী সঙ্গে সঙ্গে এটা সিবিআইকে হ্যান্ডওভার করে তিনি 5 থেকে 6 দিন তেনার রাজ্য পুলিশের হাতে রাখে। রাজ্য পুলিশ কোনো কাজ করতে পারে না, এমনকি রাজ্য পুলিশ যেসব প্রুফগুলো আরজিকরের মধ্যে ছিল আপনারা নিশ্চয়ই দেখেছিলেন, এর আগে যত রাজনৈতিক দল বা কোনো রকম সাংগঠনিকভাবে যারা প্রতিবাদে নামছিল তাদেরকে পুলিশ যেভাবে বাধা দিয়ে যেভাবে প্রিজন ভ্যানে তুলে নিয়ে চলে যাচ্ছিল, সেদিনকে রাত্রে একটুখানি ঘটনা কিছু দুষ্কৃতী ওর মধ্যে ঢুকে যায়, গিয়ে যে প্রুফের ব্যাপারটা থাকে সেখানে গিয়ে ভাঙচুর করে, করে লুপাট করার পরে কি করলো মুখ্যমন্ত্রী পুরো সিবিআই হাতে হ্যান্ড ওভার করে দিল। পুরো এটা একটা ষড়যন্ত্র করা হয়েছে। এই যে মেয়েটা যে ধর্ষণ হয়েছে তার জন্য আজকে প্রতিবাদ।
আপনি যে বলছেন যে এই গণধর্ষণ, এখন সেইভাবে তো প্রমাণিত হলো না, কি পরিপ্রেক্ষিতে বলছেন?
কি কি পরিপ্রেক্ষিতে বলছি আপনার একটুখানি ছোট্ট এক্সাম্পল আমি এক টাকা দিই। আজকে রাজ্যের মাতাকে আমি একটা ছোট্ট এক্সাম্পল দিই। আমি আজকের আমার বাড়ির বাবা মা, আমার হেড, আজকে আমার রাজ্যের হেডকে, আমার রাজ্যের হেড আমার মাননীয় মুখ্যমন্ত্রী। সাথে সাথে যেখানে দুর্ঘটনা ঘটে সেটা কার দপ্তরে? স্বাস্থ্য দপ্তরে। সেই স্বাস্থ্য দপ্তরটার দায়িত্বে কে আছে সেটা হলো মুখ্যমন্ত্রী। যে পুলিশ আটকাচ্ছে, যে পুলিশ ভিতরে ঢোকালো সে পুলিশ মন্ত্রীটা, সেটাও কিন্তু আমাদের মুখ্যমন্ত্রী। তাহলে আপনারা একটুখানি ভাবুন যে এই কাজটা কিসের মাধ্যমে হয়েছে। আর দ্বিতীয় কথা হলো যে এখনো যে কেসটা এখনো ওখানে চলছে, যে সুপ্রিম কোর্টে যেটা চলছে, আগামী দিন আপনারা দেখতে পাবেন যে কোনো একটা রহস্যের মধ্যে কাজ করছে। সেই কারণে আপনারা নিশ্চয়ই দেখেছেন একটা মুখ্যমন্ত্রী কার কাছে বলছে we want justice, we want justice, বিচার চাই, বিচার চাই। উনি তো রাজ্যের শেষ কথা, উনি তো বলে দিলে বাস মিটে যায়। উনি কার কাছে বিচার চাই? আজকে যে আমরা নামলাম, আমরা কার কাছে বিচারটা চাইবো? উনি যদি বিচার চাই তাহলে আমরা কার কাছে বিচারটা চাইবো? একটুখানি ক্লিয়ার করে ভাবলে এর মধ্যে অনেক কিছু কাজ করছে, সেটা সময়ের সাথে সাথে দেখা যাবে।
তো বলছেন সিবিআই সব হ্যান্ড ওভার সিবিআই যে তারপরে কি আস্থা কি ওরা হারাচ্ছে?
সিবিআই। তারপরে এর আগে অনেক কেস আমরা দেখেছি সিবিআই হাতে দুটো তিনটে কেস যাওয়ার পরেও কিন্তু আমরা কোনো রকম ইয়ে পাইনি। আমাদের সিবিআইয়ের প্রতি কিন্তু ভরসা আছে। তারপরেও এই রাজ্যের পুলিশ বা রাজ্যের যে আমাদের শাসকে আছে সেইভাবে সিবিআইকে কাজ করতে দেবে না। কারণ যদি কাজ করতে দেবে না তো, বা যদি আমাদের রাজ্য সরকারের যদি সেরকম ইয়ে থাকতো যে আমি এই যে ধর্ষণ করেছে তাকে ধরবো, তাহলে ওই লুপাট করতো না। যে ব্যাপারগুলো ওখানটায় আরজিকর ভাঙচুর করে যেগুলো মানে যাচাই করার ব্যাপার ছিল, সেগুলো লোপাট করার পরিকল্পনা করতো না। এই থেকে আমরা বুঝে যাচ্ছি, আপনারা নিশ্চয় দেখলেন ওদের এতদিন ধরে আজকে দীর্ঘ 8 দিন 9 দিন টানা জিজ্ঞাসাবাদ করছে যে প্রিন্সিপাল ছিল তাকে ট্রান্সফার করে দিয়েছে আরজি কলেজ, তাকে এতদিন আজ পর্যন্ত মনে হয় দেখছিলাম 100 ঘন্টা জিজ্ঞাসাবাদ হয়ে গেছে, এখনো পর্যন্ত কোনো রকম প্রুফ কিন্তু মেলেনি। ওই হিসেবে আমাদের সিবিআইয়ের প্রতি বিশ্বাস আছে, কিন্তু বিচার হবে না এতটুকু আশ্বাস আছে। যতদিন না বিচার হবে কিন্তু আমরা এই পথে কিন্তু থাকবো।
আপনাদের এই মিছিল কাদের পক্ষে মিছিল করা হলো আজকে?
সব আমাদের মানুষ, জনসাধারণ মানুষ।
এই মিছিলে আপনি যে নারীদের জন্য একটা স্বাধীনতার কথা বলছি, সেই নারী তো কোনো মানে মিছিলে দেখা গেল না, কি বলবেন এটা?
কি বলেন আরেকবার?
কোনো নারী বা মহিলাকে দেখা গেল না যাদের
নারী বা মহিলা রাতের বেলা দেখতে পেয়েছে। আমাদের এখান, আমাদের এই যে জায়গাটাই হয়েছে এখানটায় দেখলেন তো বাজারের ব্যাপার আছে যে আমাদের এই বাজারের লোক এটা আর আশেপাশের লোকের জন্য নারী আনা অসম্ভব।
আগামী দিন যে এখন যদি বিচার না হয় আপনার কি নেক্সট পরিকল্পনা কি থাকবে?
বিচার না যদি পাই আগামী দিন আমরা এই রাস্তায় আন্দোলন করছি। যা আপনি নিশ্চয়ই জানেন, আন্দোলনের মাধ্যমে সবকিছু আপনারা নিশ্চয়ই বাংলাদেশে দেখেছেন যেভাবে আন্দোলনের মাধ্যমে আজকে কিন্তু রাজ্যে কি দেশের প্রধানমন্ত্রী পালাতে বাধ্য। সে হিসেবে সাধারণ মানুষের উদ্দেশ্যে বার্তা দেবে, আজকে আরজি কল হয়েছে, কালকে আপনার বাড়ি ঘরে হবে, আপনার বাড়ি হবে, আপনার ঘরে হবে। সেই জন্য যদি আপনার বাড়ি ঘর বাঁচাতে চান তাহলে লক্ষ্মীর ভাণ্ডার দিকে না তাকিয়ে আপনারা রাজপথে নেমে আসুন, এসে প্রতিবাদ করুন, তাহলে আপনার নারী আপনিও সুরক্ষিত থাকবেন।
আপনি যে বলছেন যে মুখ্যমন্ত্রী পদত্যাগ, তাহলে কাকে দেখতে চান ওই জায়গাতে?
মুখ্যমন্ত্রী পদত্যাগ দিলে নেক্সট টাইম কাকে দেখতে হয় সেটা সাধারণ মানুষ ঠিক করবে।
এই সূত্রে খবর দেখা যাচ্ছে যে এই সমর্থক আপনার মিছিলে পা মারিয়েছে, যে বেশিরভাগ আইএসএফ সমর্থক বলে পাওয়া যায়, কি বলবেন এটা?
দেখুন, আইএসএফ সমর্থন একটা কথা আমি বলি, আমি একটা আইএসএফ এর লিডারশিপ, তারপরেও আমি কিন্তু লিডারশিপ এক জায়গায় রেখে দিই। আমি কিন্তু একটা এসেছি একটা মায়ের ছেলে হয়ে, একটা বোনের ভাই হয়ে, একটা দিদির ভাই হয়ে, বা আমি একটা মানে ওয়াইফের হাজবেন্ড, সেই হিসেবে আমি এই ওইগুলো ওই রাজনৈতিক ব্যাপারটা আমি সাইডে রেখে আমার কর্তব্য আমার মায়ের ঠিকঠাকভাবে মানে ঠিক রাখা, আমার বউয়ের ঠিকঠাকভাবে দেখভাল করা, ঠিকঠাকভাবে রাখা, সেই হিসাবে আমি আজকে ভাই হিসেবে, একটা ছেলে হিসেবে, একটা ওয়াইফের একটা মানে ওয়াইফের হাজবেন্ড হিসেবে আমি রাজপথে এসেছি।
আপনার নাম পরিচয়?
রাহুল মন্ডল।